টানা দু মাস গরমের পর আজকে সন্ধ্যা থেকেই বৃষ্টি হচ্ছে, তাই অনেক দিন পর জমিয়ে চায়ের দোকানে আড্ডা দিচ্ছি। কানাই তখন রমেশ কাকাকে বলছে, কাকা একটা গল্প শোনাও, এই পরিবেশে ভালো খাপ খেয়ে যাবে। রমেশ কাকা তখন বলছে,
এখন থাক, গল্প বলতে শুরু করলে তবে অনেক রাত হয়ে যাবে, পরে একদিন গল্প শোনাবো। চায়ের দোকানি কাকা বলছে,
রমেশ দা একটা গল্প শোনাও না, আজকে যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে ঘন্টা দুই তিনেক লাগবে থামতে।
তবে শোনাই তাহলে একটা ঘটনা। আমি তখন চাকরির দৌলতে দেশের অনেক প্রত্যন্ত গ্রামে ট্রান্সফার পেতাম। এই বাংলারই এক প্রত্যন্ত গ্রামে ট্রান্সফার পাই, নাম ছিল শাপলা দিঘি। তখন থাকার ব্যবস্থা হয়েছিল সেই শাপলা দিঘির জমিদার বাড়িতে।
ট্রেনে করে আসতে আসতে বেশ সন্ধে হয়ে গেছিলো। ট্রেন থেকে নেমে
বাইরে বেরিয়ে বেশ কিছু অটো দাঁড়িয়ে আছে। ওদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম, আপনি কি শাপলা দিঘির জমিদার বাড়িতে যাবেন? লোকটাকে বলা মাত্রই লোকটা বলছে,
আমি এই সন্ধ্যায় আমি ওই রাস্তায় যাবনি।
জিজ্ঞেস করলাম অটোওয়ালাকে, শাপলা দিঘির জমিদার বাড়িতে কেউ যেতে চায় না কেন?
আসলে ব্যাপারটা হয়েছে, শাপলা দিঘির জমিদার বাড়ির পেছনে পুকুর একটা আছে, পেছনে পুকুরে ভূত থাকে, তাই জন্য শাপলা দিঘির জমিদার বাড়িতে কেউ যায় না।
আমি তখন বললাম, এসব হয় নাকি? এখনও সময় দাঁড়িয়ে আপনাদের এইটা ধারণা মাত্র, আসলে কিছুই হয় না।
আপনার যা ইচ্ছা, আপনি শহরের মানুষ তাই বিশ্বাস করেন না, কিন্তু আমরা তো এটা বিশ্বাস করি।
অটোওয়ালাটা আমাকে জমিদার বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেলেন। সে কি প্রকাণ্ড একটা বাড়ি, জমিদার বাড়ি মানে একেই বলে।
বাড়ির সামনে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটাকে আমার নাম বলতে আমাকে জমিদার বাড়ির ভেতরে নিয়ে গেলেন।
লোকটা একটা ঘরে নিয়ে গিয়ে বললেন, বাবু এইটা আপনার ঘর, আপনি আজ থেকে এই ঘরের মধ্যেই থাকবেন।
ঘরের ভেতরে জানলা দিয়ে বেশ ভালো হাওয়া আসছে। বাড়ির পেছনে সবুজ ঘেরা মাঠ, ঠিক বাড়ির পেছনেই একটা পুকুর আছে। জমিদার বাড়ি হলেও বাড়িটা বেশ সুন্দর আছে, পুরনো বলে বোঝাই যায় না। রাতে বেশ ভালো করে খাওয়া দাওয়ার পর একটা বই নিয়ে পড়তে লাগলাম। কাল থেকে নতুন কাজে জয়েন করব বলে তাই বেশ রাত করলাম না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। রাতে কারো চেল্লানোর আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি আওয়াজটা জানলা দিয়ে আসছে। ঘুম থেকে উঠে দেখি আওয়াজটা জানলা দিয়ে আসছে।
বাবু আমাকে ধাক্কা দেবেন না, বাবু আমাকে ধাক্কা দেবেন না আপনি। কেউ যেন জলে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। লোকটা তখন বলছে, বাবু আমাকে ধাক্কা দেবেন না, বাবু আমাকে ধাক্কা দেবেন না আপনি।
বলতে বলতে লোকটা ওনাকে ধাক্কা দিয়ে দিলেন। আমি তখন পুকুরের ধারে যেয়ে দেখি কেউ সেখানে নেই। আমি এদিক ওদিক দেখতে লাগলাম। দেখতে দেখতে দেখি একটা হাত জলের মধ্যে থেকে বেরিয়ে আবার পা ধরে টানতে লাগলো। আমি যা করে হোক পাটা ছাড়িয়ে সেখান থেকে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে দেখি সেই লোকটা আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। লোকটা কি বীভৎস দেখতে, মুখটা যেন পচে গলে গেছে, গোটা জায়গাটা আষ্টেনি গন্ধ ছাড়ছে। লোকটা তখন বলছে,
কি বাবু আমাকে বাঁচাতে এসেছিলেন না? বাঁচাবেন না আমাকে?
আমি দিকজ্ঞান ভুলে সেইখানে অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান ফিরে দেখি সেই অটোওয়ালাটা আমার সামনে দাঁড়িয়ে আছে। লোকটাকে আমি তখন জিজ্ঞেস করলাম, এখানে কি করে এলাম?
আমি যখন আপনাকে ওই জমিদার বাড়িতে দিয়ে আসি তখন আমার ঠিক লাগেনি।
গ্রামের বেশ কয়েকটা জনকে নিয়ে ওই জমিদার বাড়িতে গিয়েছিলাম। আমরা যখন যাই দেখি আপনি ওই পুকুরের পাড়ের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছেন। পরে যখন সুস্থ হই, লোকটাকে ধন্যবাদ জানিয়ে আমি আবার আমার বাড়ি ফিরে আসি।